বারোশো টাকার বেডশিট মাত্র ছয়শো আশি টাকায় পাচ্ছেন, মাত্র ছয়শো আশি টাকায় পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর বেডশিটগুলো। প্রতিটা বেডশিটের সাথে দুটো করে পিলো কাভার একদম ফ্রি। প্যানেল বেডশিট দেখেন, প্যানেল বেডশিটের মধ্যে কি চমৎকার ডিজাইনগুলো আসছে। হ্যাঁ, যখন হচ্ছে আমাদের কালেকশনে বেডশিটগুলো নতুন আসে বা যে কোনো প্রোডাক্টই নতুন আসে, আমরা কিন্তু সাথে সাথে হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজগুলো দিয়ে দিই। আর দেখেন, এটা হচ্ছে একদমই গরম গরম একটা ভিডিও করে নিলাম। বেডশিটগুলো কিন্তু একদমই হচ্ছে মাত্র কেবলমাত্র আসছে, আর আপু সাথে সাথে চলে আসছে আপনাদের সবার সামনে ভিডিওর মাধ্যমে। এই চমৎকার বেডশিটগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। দেখেন, এবার আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। প্রতিটা কালেকশনই কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে। দেখেন, প্রতিটা কালেকশন কিন্তু আমাদের খুবই সুন্দর থাকতেছে। এই তো, এটা কিন্তু আরেকটু ভিন্ন ডিজাইনের বেডশিট আসছে, হ্যাঁ একদম ভিন্ন প্রিন্টে আসছে আমাদের প্রতিটা বেডশিট, ভিন্ন প্রিন্ট, দুটো পিলো কাভার একদম ফ্রি সাইজের থাকতেছে। দেখেন, এবার হচ্ছে আপুরও আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা চমৎকার বেডশিট। দেখেন, ওয়াও, এটার ডিজাইনটা তো আরো আনকমন। প্রতিটা ডিজাইন আমাদের আপডেট ডিজাইন, হ্যাঁ আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আজকে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। হ্যাঁ, আপডেট আপডেট ডিজাইনগুলো নিয়ে হচ্ছে আপু চলে আসছি আপনাদের সবার সামনে। দেখেন, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা চমৎকার বেডশিট দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, ওয়াও। এটা হচ্ছে দেখেন পুরোটা জুড়ে হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন আসছে এক ফুলের মধ্যে, প্যানেল বেডশিট। হ্যাঁ, এক ফুলের মধ্যে প্যানেল বেডশিট।